একজন অমুসলিম আমার প্রশ্ন হলো স্যার আসলে আমি ইসলাম গ্রহণ করতে চাই এটা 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 আমার প্রশ্ন কোনো পক্ষপাতিত্ব করছি না নিস থেকে প্রশ্নটা করছি স্বাভাবিকভাবেই বলা যায় আমি ইসলাম গ্রহণ করতে চাই তবে ভালো মুসলিম মানে কিভাবে আসলে ভালো মুসলিম কে বা কারা এই জন্য আসলে জানতে চাচ্ছি ভাই যদি শুনতে ভুল না করে আপনি ইসলাম গ্রহণ করতে চান আর জানতে চান আসল মুসলিম কি হ্যাঁ কিভাবে ভালো মুসলিম হওয়া যায় কিভাবে ভালো মুসলিম হবেন ভাই ভালো মুসলিম হতে হলে মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে তাই যদি আপনার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেন আপনি মুসলিম নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণের মানে আপনাকে মানতে হবে আল্লাহ এক আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নাই বিশ্বাস করতে হবে মোহাম্মদ সর্বশেষ এবং চূড়ান্ত নবী আর যখন আপনি কোরআন পড়বেন যা আমি আগে লেকচার বলেছি এটা সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশিকা বই মানবজাতির জন্য তাই যদি কোরআন পড়েন এবং আমল করেন আল্লাহ নির্দেশ মেনে চলেন যদি বিরুদ্ধ থাকেন যেগুলো আল্লা নিষেধ করেছেন সেগুলো থেকে তাহলে আপনি একজন সত্যিকারের মুমিন হতে পারবেন আর একটা বিষয় স্যার আমার সম্পূর্ণ পরিচয়টা কি বদলাতে হবে যেটা আমার বর্তমান অবস্থায় ছিল এটা বাধ্যতামূলক কিনা তিনি জিজ্ঞেস করছেন নাম পরিবর্তন করা বাধ্যতামূলক কিনা মুসলিম হওয়ার পর না এটা বাধ্যতামূলক না তবে চাইলে করতে পারেন তাই নাম পরিবর্তনটা বাধ্যতামূলক না যদি সেটা শিরকের সাথে যুক্ত না থাকে যদি আপনার নামে কোনো শিরক না থাকে কোন মূর্তি পূজা ইত্যাদি তবে যেটা হতে পারে আপনার আগের নামও থাকতে পারে অথবা নতুন নাম নিতে পারেন তবে মুসলিম হিসেবে যদি গর্ব করেন আমি বলবো মুসলিম নাম রাখতে যাতে লোকজন আপনাকে চিনতে পারে যেমন কেউ ডাক্তার হলে তখন ক্রস চিহ্ন রাখে মানুষকে জানাতে যে সে একজন ডাক্তার একই ভাবে বাধ্যতামূলক না যে নাম বদলাতে হবে তবে যদি বদলান সেটা উত্তম মানুষ জানবে যে আপনি মুসলিম আমার প্রশ্ন হচ্ছে আপনি কি এখন ইসলাম গ্রহণ করবেন জি স্যার আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা নিষিদ্ধ হ্যাঁ স্যার আচ্ছা আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী হ্যাঁ স্যার কেউ কি আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেন না স্যার অবশ্যই না কোনো অর্থনৈতিক চাপ না স্যার কোনো শারীরিক চাপ না স্যার কারণ কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানো ইসলাম ধর্মে এটা নিষিদ্ধ কাউকে জোর করে ইসলাম গ্রহণ করানো ইসলাম ধর্মে এটা নিষিদ্ধ হওয়ার পাশাপাশি আমাদের দেশে নিষিদ্ধ ইন্ডিয়াতে যে কোনো ধর্ম গ্রহণ করার জন্য বাধ্য করা নিষিদ্ধ স্বেচ্ছায় হতে পারবে যদি ইসলাম গ্রহণ করতে চান কেউ আপনাকে বাধা দিতে পারবে না এমনকি রাষ্ট্র পারবে না সেটা তাই যদি ইসলাম গ্রহণ করতে চান আমি বলবো আমার সাথে বলেন ঠিক আছে ঠিক আছে স্যার আশাদু আল্লাহ আল্লাহ ইহা ও আশাদু আন্না মোহাম্মদ আব্দুহু আমি সাক্ষ্য দিচ্ছি আমার বলবেন স্যার আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোন কোন ঈশ্বর নেই ঈশ্বর নেই আল্লাহ ছাড়া আল্লাহ এবং এবং নবী মোহাম্মদ নবী মোহাম্মদ সাল্লাম সাল্লাম হলেন হলেন বান্দা

মাসা আল্লাহ যাচাকাল্লাহ আল্লাহ সাল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনার ইচ্ছাকে কবুল করেন আপনাকে যেন জান্নাতে দেন ইনশাল্লাহ